শীত এলে অনেকেই সর্দি, কাশি আর জ্বরে আক্রান্ত হন। আমি নিশ্চিত আপনাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা শীতে অসুস্থ হওয়া যেন রীতিমতো নিয়ম হয়ে গেছে। তবে শীত এলে শুধু সর্দি কাশি আর জ্বরই হয় না, শীত এলে হাড় বা জয়েন্টের ব্যথা বেড়ে যায়, শরীরের প্রদাহ বেড়ে যায়, পিঠ, কোমর এবং পেশির ব্যথাও বেড়ে যায়। শরীর অল্পতেই ক্লান্ত হয়ে পড়ে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। কিন্তু জানেন কি, একটা মাত্র ভিটামিন এই সমস্যাগুলোর সমাধান দিতে পারে এবং এই ভিটামিনটি আপনি পেয়ে যাবেন খুব সহজে এবং একদম ফ্রিতে। সেই ভিটামিনটি হলো ভিটামিন ডি। আজকের ভিডিওতে আমরা দেখব ভিটামিন ডি কিভাবে দুইটি দারুণ উপায়ে আপনাকে শীতের ফ্লু, ঠান্ডা কাশি এবং জয়েন্ট ও পেশির ব্যথা প্রতিরোধে আপনাকে সাহায্য করতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমত, ভিটামিন ডি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য একটি গুরুত্বপূর্ণ রক্ষা কবচ। যখন আমরা পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি গ্রহণ করি বা রোদ থেকে সংশ্লেষ করি, তখন তা শরীরের ইমিউন কোষগুলোকে অ্যান্টিমাইক্রোবিয়াল প্রোটিন তৈরি করতে উদ্দীপ্ত করে। এই প্রোটিনগুলো হলো ইমিউন সিস্টেমের স্বাভাবিক প্রতিরক্ষার একটি অংশ, যা সরাসরি ভাইরাস এবং ব্যাকটেরিয়া কোষের প্রাচীর ভেঙে তাদের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। 2017 সালে the British medical জার্নালে প্রকাশিত একটি গবেষণায় দেখা যায়, যারা নিয়মিত ভিটামিন ডি গ্রহণ করে তাদের শ্বাসতন্ত্রের সংক্রমণ হওয়ার ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমে যায়। গবেষণায় এটিও প্রমাণিত হয় যে ভিটামিন ডি রোগ সৃষ্টিকারী জীবাণুদের বিরুদ্ধে শরীরের প্রাথমিক প্রতিরক্ষা ব্যবস্থাকে মজবুত করে। তাই শরীরকে ফ্লু বা অন্যান্য শ্বাসতন্ত্রের সংক্রমণ থেকে রক্ষা করতে এবং সামগ্রিকভাবে প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী রাখতে ভিটামিন ডি আপনার শরীরের জন্য একটি অপরিহার্য উপাদান। দ্বিতীয়ত, ভিটামিন ডি আপনার শরীরে প্রদাহ বা ইনফ্ল্যামেশন কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রদাহ হলো শরীরের প্রতিরক্ষা ব্যবস্থার একটি স্বাভাবিক প্রক্রিয়া যা আঘাত বা সংক্রমণের প্রতিক্রিয়া হিসেবে শুরু হয়। তবে যখন এই প্রবাহ দীর্ঘস্থায়ী হয় বা অতিরিক্ত মাত্রায় বেড়ে যায়, তখন তা শরীরের নানা জায়গায় নানা রোগের জন্ম দিতে পারে, যেমন সকল প্রকার আর্থ্রাইটিস বা জয়েন্টের ব্যথা, পেশির ব্যথা, শ্বাসতন্ত্রের জটিলতা, এমনকি চামড়ার বিভিন্ন রোগ। এসবই প্রদাহ বেড়ে গেলে শরীরে দেখা দেয়। আপনি হয়তোবা খেয়াল করেছেন, বছরের অন্যান্য সময়ের তুলনায় শীতকালে ঠান্ডা আবহাওয়া এবং অন্যান্য পরিবেশগত কারণে আমাদের শরীরের ভেতরে প্রদাহ মাত্রা প্রায়শই বেড়ে যায়। এই বর্ধিত প্রদাহ বিভিন্ন প্রদাহজনিত রোগগুলিকে আরও বাড়িয়ে তোলে। তবে আপনার জন্য খুশির খবর হলো, 2011 সালে প্রকাশিত জার্নাল অফ ইনভেস্টিগেটিভ মেডিসিনের একটি গবেষণা দেখা যায়, পর্যাপ্ত মাত্রায় ভিটামিন ডি শরীরে প্রদাহ সৃষ্টিকারী সাইটোকাইনের উৎপাদনকে দমন করে এবং একই সাথে যে উপাদানগুলো প্রদাহ বিরোধী কাজ করে তাদের উৎপাদনকে উৎসাহিত করে।
এটি শরীরে ইমিউন কোষগুলোর মধ্যে একটি সঠিক ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। এর ফলে শীতের সময়ে সৃষ্ট ইনফ্ল্যামেশন বা প্রদাহজনিত ব্যথা এবং অস্বস্তি উপশম করতে ভিটামিন ডি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এতক্ষণের আলোচনায় আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন ভিটামিন ডি এই শীতে আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। এখন কথা হলো, এই ভিটামিন ডি কি আপনাকে কিনে খেতে হবে? উত্তর হলো না। ভিটামিন ডি আমাদের শরীর নিজেই তৈরি করতে পারে, তবে এর শর্ত হলো এর জন্য আপনাকে পর্যাপ্ত সূর্যের আলো গায়ে লাগাতে হবে। আপনি যদি প্রতিদিন সকাল বা বিকেলের নরম রোদে 15 থেকে 20 মিনিট সময় কাটান, তাহলে আপনার শরীরের জন্য যতটুকু ভিটামিন ডি প্রয়োজন তার প্রায় সবটুকুই মিলে যায়। তবে খেয়াল করবেন, পুরো গা না ঢেকে শরীরের কিছু অংশ যেমন হাত, পা কিংবা বাহু কিছুটা খোলা রেখে সূর্যের আলো দাঁড়ানো সবচেয়ে কার্যকর। সূর্যের আলোর পাশাপাশি কিছু ভিটামিন ডি যুক্ত খাবার খেয়েও আপনি ভিটামিন ডি এর চাহিদা পূরণ করতে পারেন, যেমন যে কোনো তেলযুক্ত মাছ, ডিমের কুসুম, দুধ, দই বা ফর্টিফাইড খাবার। আর যারা কোনোভাবেই সূর্যের আলো গায়ে লাগাতে পারেন না, তারা চাইলে চিকিৎসকের সাথে পরামর্শ করে সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন। ভিডিওটির একদম শেষ প্রান্তে চলে এসেছি আমরা। এই শীতে ভিটামিন ডি আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ আশা করছি আপনি বুঝতে পেরেছেন। আপনার সুস্থতার জন্য তাই আজ থেকেই আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি নিশ্চিত করুন। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, শেয়ার করুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আপনাকে ভালো রাখুক। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।